হ্যাঁ আসো আসো, তোমরা ভিতরে আসো, ভিতরে আসো।
আরে মা, কি রে তোর এই অবস্থা কে?
আব্বা আর কো না, রাত্রেবেলা শুয়ে রইছি, অর্ধেক রাইতে উঠা দেখি আমাকে ফেনি পুরা বন্যা দিয়ে তলায় গেছে। খাটে ঘুমাইছি না, এখন খাট মাট সব তলায় গেছে। কি কমু তোমারে?
আচ্ছা আচ্ছা, তুই আইসিস ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, আয় ভিতরে ভিতরে ভিতরে।
হ্যাঁ তাড়াতাড়ি কাপড় চোপড় চেঞ্জ করা লাগবো, এই পুরা রাত।
খারা, তুই আইসিস আইসিস, এটা লইছিস কি লিগা?
আব্বা এটা কেমন কথা কইতাছো? আমার দেবর আমার জামাইটা নিয়ে আইছি, ওরা কই যাইবো?
কই জীবন এটাকে আশ্রয় কেন্দ্র? এটাকে আশ্রয় কেন্দ্র?
আব্বা তুমি এটা কেমন কথা কইতাছো?
হ্যাঁ,
যদি এই বিপদের দিনে, এই দুর্দিনের দিনে তোমরা যদি আমাকে সাহায্য না করো, আমাকে সাহায্য কেরাই করবো?
তুই আমার মাইয়া, তুই যখন খুশি তুই আইতে পারস, কিন্তু ওকিনি ফকিনি লইছিস কি লিগা? আশ্রয় কেন্দ্র এটা? পড়া যাইব স্কুলে, ওই মাদ্রাসায় যেখানে যেখানে জায়গা দিছে সেই জায়গা যাইব। আমার বাড়িতে কি?
আব্বা তুমি এটা কেমন কথা কইতাছো? ও কিন্নি ফকিন্নি মানে কি? এটা আমার শাশুড়ি, এটা আমার দেবর, এটা আমার জামাই, সব তো আমাকে আত্মীয়। কি কইতাছো তুমি এগুলা?
আমি এটা আত্মীয় না, তুই আমার মাইয়া, এটাই আমি বুঝি। এই আপনার লজ্জা শরম নাই, লজ্জা শরম নাই, ডুন ডুন করে আমার বাড়িতে আই পড়ছেন। হ্যাঁ, এই জামাই কি বাইরে লই আইসো, মায়েরে লই আইসো, কি আমি আশ্রয় কেন্দ্র খুলে লইছি? হ্যাঁ, কথা বলা কি লিগা?
আব্বা এটা কোন কথা বলেন আপনি? হ্যাঁ, আমি কেডা? আমি কেডা? আমি আপনার মাইয়ের জামাই। এটা কি আমার ছোট ভাই? এটা আমার মা। এরা আমি যদি আইতে পারি, আমার মাইয়ের যদি আইতে পারি এই বাড়িতে, তাহলে আমি আইতে পারব না?
না, আমার মাই একলা আইব, তোমরা আইতে পারবা না। ওকিনি ফকিনি লেগে আমার বাড়ি না, বুঝো না?
আব্বা আব্বা কথা কথা মুখে লাগাম দিয়া কইেন, লাগাম দিয়া কন।
কি লাগাম দিব, কি লাগাম দিব?
হ্যাঁ, আপনার মাইয়ের জন্য দরদ আছে, আমি কি জামাই? আপনার জন্য, আমার জন্য কোন দরদ নেই আপনার? এই দূর সময়, এই দূর দিনে যদি আপনি যদি পাশে না খান, তাহলে আপনি কি শ্বশুর আমার?
এখন দূর সময় এখন পাশে খারাইব রে। হ্যাঁ, হান কিবা টাটা দিয়ে দিমু, খাওয়ামু, খাইলে এগুলো আমার কাম নাই, বাইরাও।
শোনো, তোর বাবা কি কয় শুনছো?
আব্বা এটা তুমি কেমন কথা কইতাছো? হ্যাঁ, বন্যায় আমাকে নোয়াখালী ফেনি পুরা ভাইসা গেছে, আমরা এক কাপড়ে দেখছি, এক কাপড়ে কোন রকম সাঁতরাই সাঁতরাই নিজের জীবনটা নিয়ে চলে আইছি। এক এক মানুষ, দুনিয়ার মানুষ এক একজন এক এক জায়গায় যাইতেছে, কোনো জায়গায় একটু আশ্রয় পাইবো নাকি? আর তুমি তুমি এটা কেমন কথা কইতাছো আমাকে?
কি কইব? যাইতো গা বাইশা, যাইতো গা বাইশা। হ্যাঁ, এই বাইশা দূরে যাইতো গা, তুই আইতি, তোরা আমি খামু, তুই আমার মায়ের তোরা আমি খামু, ওরে খামু, ওরে খামু, ওর মায়ের খামু, ফকিনি ফকিনি আমার পুরো বাড়ি নোংরা করে লাইছাস।
আব্বা তুমি কি মানুষ? তুমি কি মানুষ? বিভিন্ন মানুষ দেখি বিভিন্ন মানুষ কিভাবে সাহায্য করব, মানুষ সাহায্য করার জন্য লাগছে, আর আমরা তোমাকে বানিয়েছি, তুমি এগুলো কেমন কথা কইতাছো? তুমি কি মানুষ?
তো যারা সাহায্য করে এক কাছে গেলি না গেলি গা, হ্যাঁ, এক অগরে হ্যাঁ কাছে পাঠাতে তুই এনে থাক।
কি কইতাছো তুমি এগুলা? এগুলা কি কইতাছো? যে ফেরাউন ছিল না, ফেরাউনও তোমার চাইতে ভালো আছিল, তুমি ফেরাউনের চাইতেও খারাপ।
এই সাবধান কথা কইস, তুই আমার মাইয়া, তুই আমার 1 বছর 2 বছর যে কদিন পানি থাক আমি তোরে খামু, তো এই দিকে খাওয়াইতে পারতাম না ওকিনি ফকিনি। এই বাইরে বাইরে আমার বাইরে।
তোমার মতো বাপ দিয়ে আমি কি করব? হ্যাঁ কি করব তোমার মতো বাপ দিয়া? যদি আমাকে এই বিপদে তোমরা আমাকে সাহায্যই করতে না পারো, আবার আমার পাশে যদি না দাঁড়াইতে পারো, তো তোমাকে দিয়ে কি করব আমি?
কে এই বেন সাহেব, আপনার বাড়ির সামনে যে 10তলাটা স্কুল আছে, এই নিয়ে যাইতে পারলেন না, এই নিয়ে গিয়ে উঠতেন, এই নিয়েছেন কি লিগা? লজ্জা শরম নাই? হ্যাঁ,
আপনি কি মানুষের কাতারের ভিতরে পড়েন? হ্যাঁ,
এই তোমার লজ্জা শরম আছে? তোমার লজ্জা শরম আছে? হ্যাঁ, 14 গোষ্ঠী আমার বাড়িতে উঠছো, লজ্জা নাই, লজ্জা নাই। এই পোলার চোখে কাজল দান নাই। এই একটু আনি পানি হয়েছে, একটু আনি পানি হয়েছে, বাস উল্টে উল্টে আইয়ে পড়ছে শ্বশুর বাড়ি। বাবা রে বাবা, এই আর মানুষ থাকতেছে না, থাকতেছে না। তুমি গেলে স্কুল ঘর নাই, ওই না থাকতা, ওই না থাকতা। মানুষ তেল দিতেছে, ডাল দিতেছে, টাকা দিতেছে, এগুলো লইতা লাভ হইতো, লাভ হইতো। না না, আইয়ে পড়ছে শ্বশুর বাড়ি ঢুলতে ঢুলতে লজ্জা শরম নাই। এই বাইরা বাইরা না হইতে
আব্বা শোনেন, একটুখানি পানি ওঠে না, বুঝছেন? একটুখানি পানি ওঠে নাই, মানুষ গলা অব্দি পানি তলায় গেছে, মানুষ মানে সাঁতরাইতেছে পানির ভিতরে, সব পানির তলে বাসায় যেতেছে।
ওই সাঁতরা সাঁতরা হয় বেটা, সাঁতরা সাঁতরা ডাইল লইতাছে, তেল লইতাছে, মুড়ি লইতাছে, গুড় লইতাছে, টাকা দিতাছে, ওই না থাকতি, ওইটা তো লাভ হইতো আরো বেশি। না না, হেই লাভ নাই। 14 গোষ্ঠী লইয়া শ্বশুর বাড়ি উঠছো, শ্বশুরটা খাইবা, শ্বশুরটা খাইবা নাকি?
মানুষ বিপদে বলে চেনো যায়, বুঝছো?
এই জামাই, এই এই কথা ভালো করে কইও, থাপড়াই তো ফলাই দিমু, খাওয়াইতে পারলেই ভালো, ওটা দিতে পারলেই ভালো। হ্যাঁ, এই বেরান বেন সব, হ্যাঁ বেরান।
আপনি কি মানুষ? হ্যাঁ, বিপদে পড়লে মানুষ আত্মীয় স্বজনের কাছে আসে, আর আপনি যে ব্যবহার করতে আছেন এই কুকুরের লাগে মানুষ এরকমের ব্যবহার করে না। আগে জানলে বন্যার পানিতে ভাসিয়ে যেতাম, আপনার বাসায় কোনোদিনও আইতাম না।
না, আমরা বাসা কোনোদিন আইতাম না। তা আইসেন কই, আইসেন কই? মহিলা বেশি কথা কয়, মহিলা বেশি কথা কয়। এই ফকিনি বাচ্চা, বাইরা বাইরা, ফকিনি বাচ্চা, বাইরা বাইরা।
আব্বা, তুমি এটা কি করলা? কি করলা তুমি? আমার শাশুড়িরে, আমার দেবররে তুমি ধাক্কা মেরে ফেলে দিলা। এটা কি কোনো কাজ করলো? তুমি কি মানুষ? মানুষের কাতারে পড়ো তুমি?
তুই আমার সাথে তোর জামার মাইয়া হইয়া
আমি যে তোমার মাইয়া না, এটা ভাবতে আমার ঘৃণা লাগতেছে, ঘৃণা লাগতেছে যে তুমি আমার বাপ। অন্যায় ঘর বাড়ি সব ভাসায় নিয়ে গেছে, অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে আমার শাশুড়ি, আমার দেবর, আমার জামাইরে নিয়ে তোমার বাড়িতে আসছিলাম যে না এখন আমি এই বিপদের দিন আমার বাপের কাছে আশ্রয় পাবো। কিন্তু তুমি যে ব্যবহার করলা, এই ব্যবহার না কোনো মানুষ মানুষের সাথে করে না। তুমি যে আচার ব্যবহার করলা না, তুমি তো ফেরাউনরাও হার মানাইলা। এই চলো, আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। প্রয়োজন পড়লে রাস্তায় গিয়ে থাকবো, নদীর জলে ভাইসে যাবো, তবুও তোমার বাড়ি আর এক মুহূর্ত নাই। চলো এখান থেকে। আমারই ভুল হইছে, আমি আমার শাশুড়িরে, আমার হাজবেন্ডরে, দেবররে বড় মুখ করে তোমার বাসায় নিয়ে আইছিলাম। চলো।
শোনেন একটা কথা কই আপনারা যাওয়ানোর সময়, বুঝছেন? এই আপনাদের টাকা পয়সা বাড়ি গাড়ি দেখতেছেন না, পাঁচতলা বাড়ি, এটা কোনো কামে আহে না, কোনো কামে আহে না। আমি আপনার মেয়ের জামাই, এই দুর্দিন এই বন্যার পানিতে ভাসতে ভাসতে মানুষ গেছে গা, অতিষ্ঠ হয়ে গেছে গা, মানুষের জীবন মানে প্রাণ বাঁচা দেয়, বুঝছেন? আমি আইছি কি আপনার বাড়িতে, আমি আপনার মেয়ের জামাই, আমার মায়ের নিয়েছি, আমার ছোট ভাইয়ের নিয়ে আইছি আপনার বাড়ি আশ্রয়ের জন্য, আর আপনি কি করলেন? দূর দূর করে তাড়াই দিলেন। আসলে আপনি সত্যি মানুষের কথাটা পড়েন না আপনি।
শোনো শোনো, এনারে বইলা কোনো লাভ নাই, এনার গায়ে বিন্দু পরিমাণও লাগবো না, এনার মন তো পাথর, এনার মনে কি লাগবো?
চলো
আর শোনো, আজকের পর থেকে ভুইলা যায় যে তোমার কোনো মেয়ে আছে, ঠিক আছে? থাকো তোমার এই বিলাস ভবন জীবন নিয়ে। চলো।
চলো, জালিম জানি কোন জায়গায়।
যা, আমার বাড়িতে 14 গোষ্ঠী লাই উঠবো। হ্যাঁ, তুই আইসিস আইসিস, তোর শ্বশুর শ্বশুর লইছিস কি লিগা? যা শয়তানের বাচ্চারা, আমি কোন জুস, আমি ভালো না, আমি ফেরাউন হার মানাইছি, শয়তান জানি কোথাকার, যা।